আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষকগণ, আপনারা কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন। অনেকে আমার ভিডিওর জন্য অপেক্ষমান রয়েছেন, অনেক মেসেজ ও মেসেজ, ফোন, হোয়াটসঅ্যাপে মেসেজ, ইমোতে মেসেজ, মেসেঞ্জারে মেসেজ। আসলে আমি দুঃখিত, আসলে একটা তথ্য না পাওয়া পর্যন্ত আমি কিভাবে তথ্যগুলো শেয়ার করি, এজন্য আমি তথ্যগুলো, ইনফরমেশনগুলো কালেক্ট করার জন্য আমি এত এতদিন পর্যন্ত কোনো ভিডিও আপলোড করিনি। আজ আপনাদের আপনাদের এত মেসেজের উত্তর দিতে যেয়ে আমি অনেকে মেসেজ দেখেছি, আসলে সবাইকে উত্তর দিতে পারতেছি পারতেছি না, এর জন্য ভিডিওটি করা। আসলে স্বতন্ত্র ইবতেদায়ী ফাইলটি কোথায় রয়েছে? আসলে স্বতন্ত্র ইবতেদায়ী ফাইলটি এখন প্রধান উপদেষ্টার দপ্তরে রয়েছে। এটি সম্ভবত আর দুই তিন কার্য দিবসের মধ্যে এটি চূড়ান্ত হয়ে যাবে। আর এই এই ফাইলটি শুধু পনেরোশো উনিশটি স্বতন্ত্র ইবতেদায়ী মাদ্রাসার এমপিওভুক্ত করা হবে, সেটি সেই ফাইলটি। দ্বিতীয় ধাপে আরও চার হাজার স্বতন্ত্র ইবতেদায়ী মাদ্রাসা এমপিভুক্ত করা হবে, সেটি জুন থেকে ডিসেম্বরের মধ্যে করা হবে। আর সেই সেটি ধাপে ধাপে করা হবে। আসলে এই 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 ফাইলটি অনুমোদন হয়ে যাবে এপ্রিল মার্চের একত্রিশ মাসেই, মার্চের একত্রিশ তারিখের মধ্যে এটি অনুমোদন হয়ে যাওয়ার কথা এবং এপ্রিল থেকে আপনারা এটি পাবেন। এবং মে জুন মাসের দুই মাসের বেতন আপনাদের কিন্তু এই বাজেটে রাখা হয়েছে, এটা আপনারা এখনও সুনিশ্চিত, আপনারা জানেন। আর আপনারা অনেকে প্রশ্ন করতেছেন জাতীয়করণ কি তাহলে করা হবে না? হ্যাঁ, জাতীয়করণ করা হবে, তবে এই জাতীয়করণ করতে আরও দুই বছর, দুই আড়াই বছর সময় লাগবে, ধাপে ধাপে করা হবে, যেটি তারা জানিয়েছে শিক্ষা মন্ত্রণালয় থেকে, সেটি আপনাদেরকে জানানো হলো। এবং সংযুক্ত ইবতেদায়ীদের জন্য আসলে কি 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 অপেক্ষা করতেছে সেটি আসলে আপনারাও জানতে চেয়েছেন। আসলে সংযুক্ত ইবতেদায়ী মাদ্রাসার শিক্ষকগণরা অনেক দুশ্চিন্তা আছেন, কারণ তাদের তাদের একটি ফাইল এখনও পর্যন্ত অনুমোদনের অপেক্ষায় রয়েছে। আসলে আমি এটিও আশা করতেছি মার্চ মাসের মধ্যেই এই প্রজ্ঞাপনটি হয়ে যাবে। এই ফাইলটি এখন কোথায় রয়েছে আপনাদেরকে সুস্পষ্টভাবে আমি কিন্তু গত ভিডিওতে বলিনি, এবার এই ভিডিওতে সুস্পষ্টভাবে বলতেছি, আপনাদের ফাইলটি এখনও শিক্ষা উপদেষ্টার মহোদয়ের কাছে রয়েছে, যে কোনো মুহূর্তে অর্থ মন্ত্রণালয়ে চলে যেতে পারে। তবে আমি যতটুকু শিক্ষা মন্ত্রণালয় থেকে আপডেট পেয়েছি, আপনাদের আগামী সপ্তাহের দুই কার্য দুই তিন কার্য দিবসের মধ্যে এটি অর্থ বিভাগে পাঠানো হবে। তার মানে বোঝানো যাচ্ছে যে বোঝা যাচ্ছে যে স্বতন্ত্র ইবতেদায়ী এবং সংযুক্ত ইবতেদায়ী ফাইলগুলো চূড়ান্ত অনুমোদন দুই একদিন আগ পিস করে করা হবে অথবা একই দিনে নিতে যে অনুমোদন করা হতে পারে, সে অপেক্ষায় রয়েছে। আপনারা অনেকে আমাকে মেসেজ করেছেন মেসেঞ্জারে, গ্রুপে, হোয়াটসঅ্যাপে, বিভিন্ন অনলাইন ভিত্তিকভাবে আপনারা মেসেজ করেছেন। আসলে সকলের মেসেজের উত্তর আমি দিতে পারিনি, যাদেরকে উত্তর দিতে পারিনি তাদের ক্ষমা চেয়ে নিচ্ছি, তারা আসলে ক্ষমা ক্ষমা করবেন। এত মেসেজের উত্তর আসলে আমার একার পক্ষে দেওয়া সম্ভব না, যদিও আপনাদের মেসেজের উত্তর আমার দেওয়া উচিত আমি মনে করি, কারণ আমার ভিডিওর জন্য আপনারা অনেক অনেক অপেক্ষা অপেক্ষমান থাকেন একটি আশা নিয়ে। আসলে আমি এই তথ্যগুলো, ইনফরমেশনগুলো না পাওয়া সত্ত্বেও আমি আপনাদেরকে কীভাবে ইনফরমেশন করি, এই জন্য আমার ভিডিও দিতে একটু লেট হয়ে যায়। সো তারপরও আমি আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাই যে আপনারা ধৈর্য সহকারে আমার ভিডিও দেখেন এবং আমার ভিডিওর জন্য অপেক্ষা করেন। আপনাদের চূড়ান্ত ফাইল ফাইলটি কোথায় আছে, দুটি ফাইলের কথাই আমি বলে দিলাম, এবং আগামী সপ্তাহে দুই তিন কার্য দিবসের মধ্যে এটি অর্থ বিভাগে প্রেরণ করা হবে। আপনাদের ফাইল কিন্তু শিক্ষা মন্ত্রণালয় থেকে চূড়ান্তভাবে অনুমোদন হয়ে গেছে, এটা নিয়ে আপনাদের টেনশন নেই। আপনাদের সহকারী সংযুক্ত ইবতেদায়ী সহকারী শিক্ষকরাও কিন্তু তেরোতম গ্রেড পাচ্ছেন ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা বিমুখ না করলে আপনারা এপ্রিল মাস থেকে এই কার্যকর এই আওতাভুক্ত হবেন। যতটুকু আমি জেনেছি শিক্ষা মন্ত্রণালয় থেকে, যতটুকু ইনফরমেশন পেয়েছি সেটুকু আপনাদেরকে জানালাম। সো আজ রাখি, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম। আজ এছাড়াও যদি আপনারা কোনো কিছু জানতে চান আপনারা কমেন্টে জানাবেন, এবং আপনাদের এই কমেন্ট নিয়ে আমি একটি ভিডিও আপলোড করবো ইনশাল্লাহ এই সপ্তাহে রবি রবিবার বা সোমবারে, এবং সেই সেই সাথে আপনাদেরকে একটি সুখবর দিতে পারি কিনা সেটিও জানাবো ইনশাল্লাহ ওই ভিডিওর মাধ্যমে। সো আজ রাখি, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।